সাগরের খাড়ে এত বড় হয়ে গেছে, দেখি তোমার হাইটটা কত বড়, ওজন ওজন দেখি কীরকম, খাড়ে এত বড় আছে, তাই তাই বলে মনে করেন যে হাত ধরা জোরাজোরি করছে, হাত ধরা জোরাজোরি করছে, খাটের থেকে টানে নামে মনে করেন যে সে পায়ের এক জায়গায় ছিলে গেছে, জামা টামা ছিলে মনে করেন যে ওই ছিঁড়ে গেছে।
অসহায়ত্বের সুযোগ নিয়ে যারা শ্লীলতাহানি বা ধর্ষণের চেষ্টা করে তাদের বাংলাদেশের আইনে সর্বোচ্চ বিচার হওয়া দরকার। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বগুড়া জেলার শেরপুর উপজেলার গাড়িদহ ইউনিয়নের জামতলা এলাকায়। দর্শক মণ্ডলী, গতকালকে সন্ধ্যার পরে সজীব নামে এক ছেলে এক মেয়েকে ধর্ষণ করার চেষ্টা করে। পার্শ্ববর্তী বাড়ি হওয়ার কারণে মেয়ের বাবা এবং মা সহ ফ্যামিলিরা যখন কাজের সন্ধানে চাতালের কাজে ভুট্টা শুকানোর জন্য যায়, ঠিক সেই সময় সজীব নামে সেই ধর্ষণকারী একটি মেয়েকে ধর্ষণ করার চেষ্টা করে।
আমি সকাল সাতটায় গেছিলাম চাতালের ভুট্টা শুকাতে, পরিবার সহ যে কটা আসছিল দশজন সদস্য সবাই নিয়ে গেছিলাম ওখানে কাজ করতে। আমি শুনতে পাই ফোনে এখন টাকা লাগছে যে এবার একটু কাজ আছে, তুলে আসো বা সমস্যা আছে। তাই আসে দেখি যে সব পোলাপান দেখি শিখে শিখে সদর পাচ্ছে। তাই আমি বললাম কী আছে, কেউ কিছু বলে না। পরে মেয়ে মেয়ে নিয়ে গেছে লাগে ওই ছেলে বাসায়।
ছেলের নাম কি?
ছেলের নাম হলো সজীব, বাবার নাম হলো হেলাল, বাড়ি হলে আমার বাড়ির পশ্চিম পাশে।
বাবার নাম? বাড়ি কোনটা? আচ্ছা,
তে জিজ্ঞেস করা হলো, আমি জিজ্ঞাসা শুনলাম যে ছেলে মেয়ে খাটের ওপরে পড়তে বাধা খাচ্ছে, তো ছেলে আসছে, আসে বলছে যে তোমার বাবা মা কোথায়, তোমার ভাই কোথায়, বাসায় কেউ নেই? বলছে না। আপনি কী কন, তাতে এখান থেকে চলে যান। দুই তিনবার বলার পরে চলে যাওয়ার কথা চলে যায় না। ওই ছেলে বারবার করে ওই গেটের সামনে দেয়, পুলিশ বাড়ির সমানে যায় আসে করে, আর লোকজন কেউ আসে নাকি, দেখছে যে না লোকজন কেউ নাই। তারপরে দুইবার সুযোগ নিয়েছে, নিয়ে ধস্তাধস্তি করেছে, জোরভাবে ধর্ষণ করার চেষ্টা করে। পরে যেভাবে হোক আমার মেয়ে ছুটে যায়, পাশের বাড়ি একটা আন্টি আছে, ওই আন্টির বাসায় যায় আশ্রয় নেয়, নিয়ে ও টাকা দিছে, মেয়েকে টাকা দিছে যে টাকা দিচ্ছি কাউকে কিছু বলেন না, তোমার টাকা দেবো আরও দেবো, তুমি ওই রুমে চলো ওই রুমে চলো। তা আমার মেয়ে টাকা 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 কিছু নেয় নাই, বলছে না আমি টাকা নেবো কেন, আমি তাদের জানি থেকে না, আমি বলে সিকিম মামু বলে এটা কি রাস্তার মেয়ে, যে রাস্তা গেলে টাকা দিলেন একশো টাকা পাঁচশো কাম হয়ে গেল, এটা তো ঠিক আছে না। সে একটা শিশু মানুষ, বয়স মেয়ে হলো তেরো বছর, এবার তেরো বছর পরে না এখন সাড়ে বারো বছর এর বয়স।
বয়স কত মেয়ে?
সে এখন মনে করেন যে নাবালিকা,
মেয়ে তখন যে চলে গেল, দৌড়ে চলে গেল, কার বাসায় গেল?
দৌড়ে চলে গেছে ওই আমার বাসারই পূর্ব সাইডে ওনার ওই মেয়ের আন্টির বাসায়, মানে পড়শি হিসেবে আন্টি বলে, তো ওই তার বাসায় গেছিলো।
আচ্ছা, পরে লোকজন।
হ্যাঁ, পরে লোকজন নিয়ে তাদের বাসায় গেছিলো যে এই ঘটনা। পরে ছেলের বাবা আবার আমার বাসায় এসে বলছে, মেয়েকে জিজ্ঞাসাবাদ করছে যে কী ঘটনা। তো মেয়ে আবার সব কথা ভাঙে ছেড়ে বলছে যে আমাকে ডাকে ইয়া মানে হাত ধরা ধরাধরি করছে যে দেখি ইয়া আগে বলছে যে সাগরের খাড়ে এত বড় হয়ে গেছে, দেখি তোমার হাইটটা কত বড়, ওজন ওজন দেখি কীরকম, খাড়ে এত বড় আছে, তাই তাই বলে মনে করেন যে হাত ধরা জোরাজোরি করছে। হাত ধরা জোরাজোরি করছে, খাটের থেকে টানে নামে মনে করেন যে সে পায়ের এক জায়গায় ছিলে গেছে, জামাটা আবার ছিলে মনে করেন যে ওই ছিঁড়ে গেছে। এগুলো বলে মনে করেন যে শেষ পর্যন্ত আমি এইটুকু ঘটনা জানি।
এখন আপনার দাবি কি?
এখন আমার দাবি, এখন আমি আইন আশ্রয় নিয়েছি। ও গ্রামের মানুষ, গ্রামের মানুষের কাছে গেছিলাম, মুরব্বীর কাছে বিচার চাইতে। মুরব্বীরা বলছে যে ঠিক আছে, এশার নামাজ পরে আমি তোমাকে একটা ফয়সালা করে দিব। তো ফয়সালা করে দিতে আসেই দিতে আসেই মনে করেন যে আমার সাথে কিছু কথা বললো যে তোমার কি দাবি দেওয়া, দাঁড়ান কিছু কিছু তোমার কি দাবি দেওয়া, এখন দাবি দেওয়া লাগে না, আমিও একটা গরিব মানুষ, অসহায় মানুষ, আমার দিনে না দিন খায়, আমার মেয়েটা তো বিয়ে দেওয়া লাগবে। তাই আপনারা গরিব মানুষ, আমার দাবি আমার একটাই, মেয়েটা যেন আমার কোনো আমার সম্মান মান সম্মান গেছে গেছি, এখন মেয়েটা কীভাবে বিয়ে দেবো, কীভাবে কী করা লাগবে সেটা আপনাকে যেটা ভালো সেটা আমাকে করে দেন, এই বলে আমি তার সাথে বিচার দিয়ে দিয়েছি। তারপরে ওই ছেলে ও এখানে বসার কথা ছিল আমার বাসার সামনে, এখানে না বসে বলছে না এখানে হবে না, রাতের বেলা হট্টগোল হবে, একটু ফাঁকে যাওয়া লাগবে। তো তারপরে ফাঁকে যাওয়ার পরে আমার মেয়ে আমাকে বলছে তোমার মেয়েটা তুমি আগে নিয়ে ওখানে বাসায় থুয়ে আসো, তারপরে আমি ছেলে হাতে নিয়ে আসতেছি। মেয়েকে আমি বাসায় রেখে ওই বাসার গেটের সামনে আসছি, এর মধ্যে এই ছেলেটাকে নিয়ে গেছে। এখন কে যেন কোথায় থেকে পাশের মধ্যে থেকে আসে, এমন করেন যে বাইরে বাইরে হয়ে গেছে।
আচ্ছা,
রাতের বেলা এখন অন্ধকার, এখন কে মারছে কে কী করছে সে এখন নিজেই বলতে পারে না।
আপনিও নাকি মার খাইছেন?
আমাকেও ধাক্কা ধাক্কি করছে, আমার ছোটো ভাইকে ফেলে দিচ্ছে, আমার এক শ্যালক আছে, দূরে শ্যালক আছে, দুজনকে লাথিতে ফেলে দিচ্ছে আমার সকলের সামনে। আমাকে আমাকে মনে করেন যে এই জায়গায় একটা থাপ্পড় মারছিল।
এগুলো কারা করলো?
এগুলো করছে মনে করেন যে ওই আপনার যারা আমাকে বিচার মনে হয় আমার অবলোকে ছিল, তারা মনে করেন যে মারামারি হওয়ার কারণে ওই দিকে গেছে, ওদের পক্ষ নিছে, ওদের পক্ষ নিয়ে আমাকে মারার চেষ্টা করছে, হুমকি দিয়েছে, মার ধরে আমাকে করছে, ধাক্কাতে ফেলে দিয়েছে।
আচ্ছা, ওদের পক্ষ। আপনি কি থানায় অভিযোগ দিয়েছেন?
আমি এখন থানায় অভিযোগ দিছি, এমন এখানে আমার এখন এটা সুষ্ঠু একটা বিচার আমরা করে দেন।